বুধবার বিকেলে জলপাইগুড়ির রাজবাড়ির দিঘিতে স্নান করতে নেমে মাঝ দিঘিতে তলিয়ে গেল বছর কুড়ির বজরাপাড়া এলাকার এক যুবক, নাম রানা বসাক। রাজবাড়ির দিঘির পাড়ে হাজির মানুষ বিষয়টি পুলিশ ও ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নীলম শর্মা আর ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায়কে খবর দিলে তারা ঘটনাস্থলে হাজির হন। এরপর ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল ও ডিজাস্টার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডলের নেতৃত্বে জলপাইগুড়ি পুরসভার উদ্যোগে ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের কর্মীরা এসে স্পিডবোট নামিয়ে সম্পূর্ণ দিঘিতে খোঁজ চালায়। এরপর ডুবুরি নামিয়েও দিঘিতে খোঁজ চালানো হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গিয়েছে, অন্ধকার নেমে আসায় পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় তল্লাশি কাজে ব্যাঘাত ঘটে। তাই ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সিভিল ডিফেন্সের কর্মীরা বুধবারের মতো তল্লাশি স্থগিত রেখে আজ বৃহস্পতিবার সকাল থেকে আবার তল্লাশি শুরু করবে বলে জানান ৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল ও ডিজাস্টার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা স্বরূপ মণ্ডল। এদিন উদ্ধারকর্মী তথা ওয়ার্ড কাউন্সিলর স্বরূপ মণ্ডল কি বলেছেন শুনুন।
ছিল ব্যাপারটা,
দেখেন, আমরা এখানে খবর পেলাম যে আমাদের এই রাজবাড়ির দিঘিতে একটি ছেলে জলে ডুবে গেছে। আমরা খবর পাওয়া মাত্র ছুটে যাই এবং সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিম তারা আমাদের সঙ্গে যোগদান করে এবং আমরা সম্মিলিতভাবে জলপাইগুড়ি জেলা প্রশাসন, জলপাইগুড়ি পৌর প্রশাসন আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে স্কুবা ডাইভার আছে, যারা জলের তলায় গিয়ে search and rescue operation operate করতে পারে, তাদেরকে দিয়ে জায়গাটাকে আমরা সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশনটা অপারেট করবার চেষ্টা করি। ইন the mean time সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, যার ফলে আজকে আপাতত আমরা এই রেস্কিউ অপারেশনটাকে স্থগিত করে আবার কালকে থেকে কন্টিনিউ করব। আমরা যেটুকু খবর পেয়েছি, ছেলেটি স্টুডেন্ট, ছাত্র, সম্ভবত রানা বসাক বা এরকম কিছু নাম হবে। আমাদেরই বজরাপাড়া এলাকার বোধহয় ছেলেটি আনন্দ মডেল স্কুলে পড়ে টরে এরকম হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে একটি ছোট ছেলে মারা গেল, ব্যাপারটা অত্যন্ত দুঃখের। তো আমরা কালকে আবার কন্টিনিউ করবার চেষ্টা করব রেস্কিউ টিম এই রেস্কিউ অপারেশনটা। পাশাপাশি এটাও আমরা আবেদন রাখছি যে এই বর্ষার মরশুমে দেখবেন ডুয়ার্সের নদ নদীগুলো সেগুলো ফুলে পেঁপে ওঠে, হড়কা বান আসে। তারপর আমাদের যে জলপাইগুড়ির রাজবাড়ি দিঘি বলে কথা নয়, আরও অনেক ছোটো ছোটো বড় দিঘি আছে, সেখানেও কিন্তু বর্ষার সময় জলস্তর বৃদ্ধি পেয়ে যায়। সেই সময় অভিভাবক বা অভিভাবিকা যারা আছেন তাদের কাছে আবেদন, আপনারা ছেলে মেয়েদেরকে একটু নজরে রাখবেন যাতে জলের ধারে না আসে, জলে এইভাবে নেমে না যায়, নয়তো অযথা একটা প্রাণ বিনষ্ট হলে সে তো প্রাণ তো আর ফিরিয়ে দেওয়া যায় না। এটা আমরা একটা কাতর আবেদন রাখছি জলপাইগুড়ির অভিভাবক অভিভাবিকাদের কাছে।
স্থানীয় ১ নম্বর ওয়ার্ড কোঅর্ডিনেটর নীলাম শর্মা কি বলতে চেয়েছেন শোনাবো।
কি ঘটেছিল এবং কি শেষ পর্যন্ত কি হলো?
ঘটনাটা হচ্ছে, আমার কাছে একটা ফোন আসে যে রাজবাড়ির দিঘিতে আমাদের একটি ছেলে ডুবে গেছে এবং খবর পাওয়ার সাথে সাথেই আমি এখানে আসি এবং এসে যা খবর পাই, বজরাপাড়া পাড়ার বাসিন্দা, 19-20 বছর বয়স, রানা বসাক নাম। তা আমাদের যে রেস্কিউ টিম আছে ওরা নেমেছে, এতক্ষণ ধরে খোঁজাখুঁজি চললো, কিন্তু মানে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখনও পাওয়া যায়নি। আবার ভোরবেলার থেকে রেস্কিউ টিম নামবে, এখন দেখা যাক, কালকে হয়তো পাওয়া যাবে। বাড়ির লোক এসেছিল, ও ছোট ভাই, ওর বড় দাদা এসেছিল।
সর্বোপরি নিখোঁজের আত্মীয় সুভাষ বসাক কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
বাড়ি কোথায়?
বজরাপাড়া।
বলছি আপনি কি কে হয় আপনার?
আমার দাদার ছেলে।
বয়স কিরকম আনুমানিক?
19-20 বছর।
তো হঠাৎ কি করে ডুবে গেল?
আমি ছেলেকে নিতে আসলাম প্রাইভেটে, শুনলাম যে তোমার ভাইস্তা এখানে জলে ডুবে আছে, ওই হিসাবে আমি এখানে আসলাম। তো ওরা স্নান করতে নামে জলে ডুবছে।
বিকেলবেলা স্নান করতে নেমেছিল?
হ্যাঁ, তাই শোনা গেছে।
ও কি সাঁতার জানতো?
হ্যাঁ, জানতো।
কোথায় সাঁতার কাটতো? মানে এই পুকুরে রাজবাড়ির দিকে কি এর আগে সাঁতার কেটেছে?
বাড়ির আমাদের নদীর পাশে। আগে না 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 না, কাটেনি।
কি কোথায় কোথায় কাটেনি?
হ্যাঁ, এই রাজবাড়িতে।
এখন কি করছে, মানে কি আপনারা কি বলছেন চান?
এখন আমরা দেখি কি করা যায়।
প্রশাসন কি সহযোগিতা করছে তো?
হ্যাঁ, অবশ্যই করছে।
আপনার নাম?
আর সুভাষ বসাক,
বাড়ি বললেন কোথায়?
বজরাপাড়া।
তবে বিষয়টি যে অত্যন্ত পরিতাপের সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।